তো হ্যালো ফ্রেন্ডস, আমি Partha Das. আজকে আবার দুটো এক দুটো আপডেট, একটা তিরিশে ক্যাবিনেট পনেরো ইঞ্চি আর একটা ষোলোর ক্যাবিনেটের পনেরো ইঞ্চি বক্সের। তো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে ভিডিওটি, আপডেট তোমাদের দিয়ে দিচ্ছি কেমন কি। তো দেখতে থাকো Partha Das ইউটিউব চ্যানেলে। তো হ্যালো বন্ধুরা, আজ চলে এসেছি দাদাভাই সাউন্ডের নতুন পনেরো ইঞ্চি বক্স ফার্স্ট টাইম। তো চলো দেখতে থাকো ক্যাবিনেটটা তোমাদের দেখাচ্ছি। এটা হচ্ছে পাল্লা রোড দাদাভাই সাউন্ড মামুদপুরের চঞ্চলদার মাল। তো এটা নতুন পনেরো ইঞ্চি বক্স, পেছনে স্টিকার লাগানো হবে। তো স্টিকারটা তোমাদের দেখাচ্ছি ডিজাইনটা কেমন হবে, সামনেরটাও দেখাবো, এখনও স্টিকারটা লাগানো হয়নি। তো কবে কি চেকিং সেটাও বলে দেওয়া হবে। দেখতে পাচ্ছ চোঙের লোগোটা দাদাভাই সাউন্ড পাল্লা রোডের। তো এখনও হ্যান্ডেলগুলো লাগানো হয়নি। তোমাদের পেছনের স্টিকারের লুকটা, ডিজাইনটা দেখাচ্ছি, চলো দেখো। ঠিক এই ডিজাইনটাই হবে, পেছনের স্টিকারের ডিজাইন এটাই থাকবে বক্সের পেছনে। আর সামনেরটা কী লেখা আছে তোমাদের দেখিয়ে দিচ্ছি একবার। সামনের এই লেখাটা হবে দাদাভাই সাউন্ড। আর এটা কবে কি চেকিং আছে সেটা বলে দেবো। তো এটা লক্ষ্মী পুজোর নবান্নর টাইমের নবান্নর সময় হবে এটা চেকিং। আর কি মেশিন দিয়ে বাজাবে সেটাও জানিয়ে দেওয়া হবে। তো ফাইনালি চলে এলো দাদাভাই সাউন্ড পাল্লা রোডের পনেরো ইঞ্চি বক্স, গোডাউনে চলে এসছে মালটা। তো এখনও কিছু কাজ বাকি আছে, স্টিকার লাগানোর, নাম লেখা। তো এগুলো আপডেট দিয়ে দেবো তোমাদেরকে Partha Das ইউটিউব চ্যানেলে, সাবস্ক্রাইব করে রেখে দিও। ভালো লাগলে ভিডিও লাইক কমেন্টস শেয়ার করে দিও বন্ধুরা, নতুন আপডেট আসবে সব কিছু। আর একটা ষোলো মাল ক্যাবিনেট হয়ে গেছে গর্জন সাউন্ড বুলবিতলা আমাদের এলাকাতেই। তো ওই ক্যাবিনেটটাও দেখাচ্ছি, তো দেখতে থাকো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এটা গর্জন সাউন্ড, ঠিকানা বুলবিতলা। তো নতুন ষোলোর মাল পনেরো ইঞ্চি বক্স চলে এসছে মার্কেটে।
তো এটা কবে কি চেকিং হবে বা কটা হাজারে বাজবে, কি মেশিন দিয়ে বাজবে, এটা আপডেট দিয়ে দেবো তোমাদের। আর এটা ঠিকানা হচ্ছে বুলবুলিতলা, গর্জন সাউন্ড। তেত্রিশও মালও আছে, আর আমি নম্বর দিয়ে দেবো, যোগাযোগ করে নিতে পারো কেউ যদি ভাড়া করতে চাও।
সাহেববাবু উঠে যায়।
গর্জন সাউন্ড এটা এটা তিরিশের মালগুলো, ছয়গুলো, এগুলো নয়গুলো, আর ওইগুলো ষোলোর মাল চলে এসছে গর্জন সাউন্ডের নতুন ক্যাবিনেট। তো ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, কমেন্টে জানিও কেমন হয়েছে।
ডিজাইনটা ঘুরিয়ে দিলে আবার অন্য হবে, তার টাইপের হয়ে যাবে।
এটা ভালো লাগছে,
হুম,
সিম্পলের পরে এটা ভালো লাগছে।
এটাই ভালো লাগছে বলছিস?
হুম, এটা ভালো লাগছে। পালিয়ে এসো রে, পালিয়ে এসো, পালিয়ে এসো। এই ছবি তুলছে, এখানে এসো, এখানে দাঁড়া।